আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মোবারক হোসেন।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি বেসিক্যালি ঢাকা থেকে আসছি, কিন্তু আমি একটা কয়েকটা মানে সনি প্রোডাক্ট পাওয়া যায় কিনা এই জন্য মেসার্স বিপ্লব ইলেকট্রনিক্সে ঢুকলাম এবং সেখানে সনির আইটেমগুলো দেখার চেষ্টা করলাম। বেসিক্যালি আমি টেলিভিশনটাই দেখলাম, একটা স্লিম ইন্টারনেট টিভি, তো পঞ্চাশ ইঞ্চি টিভিটাই আমি একটু দেখলাম, প্রাইসটা দেখলাম বা শুনলাম, আমার পছন্দ আইডিয়াতে নিলাম।
বেটার বেটার পছন্দ পছন্দ হলো আর কি।
পরবর্তীতে আসলে শোরুমটা ভালো লাগলো, আমি এখান থেকে একটা প্রোডাক্ট নেওয়ার চেষ্টা। একটা শোরুম সাজিয়েছে সনি র্যাঙ্কসের, এবং সে প্রোডাক্টগুলো দেখে আমার ভালোই লাগলো।
ফ্রিজগুলো দেখেন খুলে, আপনার কোনটা ভালো লাগে?
ফ্রিজগুলোর মধ্যে র্যাঙ্কসের সুপার র্যাঙ্কস, সুন্দর একটা ফ্লাওয়ার, হ্যাঁ, দৃশ্য নন্দন, খুব দৃশ্যনন্দন একটা ফ্রিজই র্যাঙ্কসের
এটা আমাদের আপনার এই এই কোরবানি ঈদের উপলক্ষে নতুন আপডেট মডেল আসছে এই ফ্রিজটা, একদম লেটেস্ট মডেল।
ফ্লাওয়ার শেপ। আচ্ছা,
এই আপনার যে মডেলটা দেখছেন দুশো আটান্ন লিটারের আপডেট নতুন মডেল।
এর পরবর্তীতে যদি আমি সেকেন্ডলি বলি, মানে একটু ছোটোর মধ্যে এই কর্নার এসে যে ওয়ার্লপুল, ওয়ার্লপুলের যে বিগ
হ্যাঁ হ্যাঁ, ওয়ার্লপুল এটা অনেক অনেক পুরাতন একটা ব্র্যান্ড, যেটা কিনা আপনার হচ্ছে বাংলাদেশের যদি বলেন যে আজ থেকে বিশ তিরিশ বছর আগে যেসব ফ্রিজ ছিল, যেমন ক্যালভিনেটর, ওয়ার্লপুল, এইসব ফ্রিজ কিন্তু তখন মানুষের ঘরে ঘরে মানুষের মুখে মুখে নাম শোনা যাইতো। কিন্তু অনেকেই কিন্তু এখন ওয়ার্লপুল সম্বন্ধে জানেই না যে আসলে ওয়ার্লপুল কোন কোন কোম্পানি বা কেমন ব্র্যান্ড। কিন্তু ওয়ার্লপুল কিন্তু অনেক পুরাতন একটা ব্র্যান্ড। এটার সম্বন্ধে আপনি কিছু বললে বলেন।
ওয়ার্লপুলের নামটা আমি শুনেছি, আমি এটা ব্যবহার করি নাই, বাট এটা একটা অ্যারিস্টোক্রেটিক ব্র্যান্ড ওয়ার্লপুল। ওয়ার্লপুল এটা বাইরের প্রোডাক্ট, এটা ভালো, আমি শুনেছি।
হ্যাঁ, বর্তমানে আপনার অ্যাসেম্বলি করতেছে হচ্ছে ইউএস থেকে, আমেরিকান প্রোডাক্ট বর্তমানে।
আচ্ছা, আরও আমি আরেকটা জিনিস ভালো লাগলো এখানে, সেটা এই ডোর সিস্টেমের ক্যালভিনেটর যে প্রোডাক্টটা,
হ্যাঁ, এটা আমাদের ক্যালভিনেটরের পাঁচশো সাঁইত্রিশ লিটার সাইড বাই সাইড। এবার কোরবানিদের আপনার নতুন কালেকশন আসছে পাঁচশো সাঁইত্রিশ লিটারের। এটা আপনার হচ্ছে দুইটা কালার হয়, একটা বিক্রি হয়ে গিয়েছে, আপনার পাশে ছিল জায়গাটা এখন, আর এটা হচ্ছে আপনার অ্যাশ কালারের ভিতরে যেটা বর্তমানে দেখতেছেন।
মানে টু ডোর, ওপেন ডোর, অ্যাশ কালারের ফিনিশিং নাইস, খুব সুন্দর,
হ্যাঁ অবশ্যই, এবং ডিজিটাল টেকনোলজি, ইনভার্টার টেকনোলজি করা এটা আমাদের
এবং ওয়ারেন্টি দেওয়া আছে টেন ইয়ার্স।
Ten years.
আচ্ছা,
ঠিক আছে, ভালো থাকবেন।
thanks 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 you.
আমাদের শোরুম Visit করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি এত দূর থেকে এসেছেন কালিয়াকৈর। আসলে কালিয়াকৈর তো আপনার থাকা হয় না, থাকেন তো ওইদিকেই, তারপরেও আমাদের শোরুমে আসছেন, এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবং আমাদের শোরুমের ফ্রিজ কোয়ালিটি এসব দেখার জন্য, তার মধ্যে অলরেডি পছন্দ করে ফেলছেন আমাদের সনির পঞ্চাশ ইঞ্চি যে টেলিভিশনটা।
দিয়ে দিব অবশ্যই। এবং আপনি এখানে আমাদের পারচেস করলে আপনার আমরা ঢাকা থেকে ডেলিভারি দেওয়ার চেষ্টা করব। এখানে পারচেস করলে আমরা ঢাকায় যেখানে আপনাদের বাসার ঠিকানা অ্যাড্রেস দিবেন।
ধন্যবাদ। আসলে খুব পরিচ্ছন্ন পরিবেশে আপনার এই শোরুমটা এবং প্রোডাক্টগুলি অলমোস্ট খুব সুন্দর, fresh, everything is okay. Thank you.
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।